যথাযথ ধর্মীয় ভাব গাম্ভীর্য ও উৎসবমুখর পরিবেশে সারা দেশের ন্যায় চট্টগ্রামের জমিয়তুল ফালাহ মসজিদের মাঠে ঈদুল ফিতরের জামাত অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল আটটায় জমিয়তুল ফালাহ মসজিদের খতিব আল্লামা সৈয়দ আবু তালেব মোহাম্মদ আলাউদ্দিন আল কাদেরীর ইমামতিতে প্রথম ও প্রধান জামাত অনুষ্ঠিত হয়। এতে নামাজ শেষ করে বিশেষ মোনাজাতে ফিলিস্তিনের গাজায় নির্যাতিত মুসলমানদের মুক্তি কামনা ও গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের আহ্বান জানানো হয়। পাশাপাশি বাংলাদেশের শান্তি কামনা করে দোয়া করা হয়। ভারতের জয়পুরে ঈদ উল ফিতর উপলক্ষে ঈদগাহে নামাজ আদায় করতে আসা মুসল্লিদের ওপর ফুল ছিটিয়েছেন হিন্দু ধর্মাবলম্বীরা। সোমবার দিল্লি রোডের ঈদগাহ ময়দানে হাজারো মানুষ ঈদের নামাজ আদায় করতে জড়ো হন। সেখানে এই সম্প্রীতির নজির দেখা যায়। সোশ্যাল মিডিয়ায় বার্তা সংস্থা এএনআই এর শেয়ার করা ভিডিওতে দেখা যায়, গেরুয়া পোশাক পরিহিত হিন্দুরা নামাজ পড়তে থাকা ব্যক্তিদের উপর ফুল ছিটাচ্ছেন। সম্প্রতি রাস্তায় নামাজ নিয়ে বিতর্ক তীব্র হয়ে উঠছিল ভারত জুড়ে। তার মধ্যে জয়পুরের সম্প্রীতির দৃশ্য সামনে এলো। বর্তমান অন্তর্বর্তী সরকার জনগণের কাছে যে প্রতিশ্রুতি দিয়েছে তা পালন করবে, এমনটাই প্রত্যাশা করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, তাদের দলের পক্ষ থেকে দেওয়া প্রতিশ্রুতিও তারা পালন করবেন। আজ সোমবার ঈদ উল ফিতরের দিন সকালে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবর জিয়ারতের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিএনপি মহাসচিব এ মন্তব্য করেন। পবিত্র ঈদ উল ফিতরের দিন সারা দেশে সড়ক দুর্ঘটনায় বারো জন নিহত হয়েছে বলে খবর পাওয়া গেছে। এদের মধ্যে পিরোজপুরের ইন্দুরকানীতে মোটরসাইকেল দুর্ঘটনায় একজন, চট্টগ্রামের লোহাগাড়ায় বাস ও মিনিবাসের মুখোমুখি সংঘর্ষে পাঁচজন, গাজীপুরে বাস চাপায় শিশুসহ দুইজন, নওগাঁর সাপাহারে বাইক দুর্ঘটনায় একজন, বগুড়ার শেরপুরে পৃথক সড়ক দুর্ঘটনায় শিশুসহ তিনজন নিহত হয়েছেন।